ফেসবুকে ঢুকলেই প্রিন্স মামুন এবং লায়লা, এদের ছাড়া কোনো নিউজ নেই। এদিক দিয়ে আবার আমরা সাধারণ পাবলিক অসহ্য যন্ত্রণায় থাকি। ফেসবুক বলেন, টিভি চ্যানেল বলেন, এখন সামাজিক কোনো নিউজ কিন্তু পাওয়া যায় না। সব নিউজ হচ্ছে টিকটকার, লাইকি, এটা সেটা, মানে অনেক সেলিব্রিটি। তো যাই হোক, টিকটকার মামুন এবং লাইলাকে নিয়ে আজকে কিছু কথা বলবো। সাম্প্রতিক টিকটকার মামুনকে ধর্ষণ মামলায় গ্রেপ্তার করেছে পুলিশ। আর এই ধর্ষণ মামলা করেছে লাইলা। দীর্ঘ 4 বছর তারা লিভিং থেকেছেন একসাথে এবং স্ব ইচ্ছায়। 4 বছরে লাইলার কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিয়েছে প্রিন্স মামুন এবং তার পরিবার। এবং প্রিন্স মামুন এবং তার পরিবার কিছুটা স্বীকার করেছে যে তারা লাইলার কাছ থেকে কি কি টাকা নিয়েছে এবং সেই অ্যামাউন্টটা আনুমানিক কত। তো তারা যে অ্যামাউন্টটা বলেছে সেটা প্রায় 30 লাখের মতো, কিন্তু লাইলা যে অ্যামাউন্টটা বলতেছে সেটা হচ্ছে যে প্রায় 90 লাখের মতো। কারণ লাইলার একটা বেবি আছে প্রতিবন্ধী, লাইলার আগের ঘরেরও কিন্তু আরেকটা মেয়ে আছে। তো মেয়েদের নামে ফিক্সড ডিপোজিট করা ছিল, সেই টাকাটাই মামুন হাতিয়ে নিয়েছে এবং ব্যাংক লোন করেও লাইলা প্রিন্স মামুনকে অনেক টাকা দিয়েছে। এবং সামাজিকভাবে যখন লাইলা মামুনের কাছে স্বীকৃতি চায় যে আমরা তো অনেকদিন লিভিং থেকেছি, তোমার মা এবং তোমার পরিবার সবাই আমাকে বউ বলে মেনে নিয়েছে, তাহলে কেন আমরা বিয়েটা করতেছি না? আর লাইলা সম্পর্কে তো আমরা কম বেশি সবাই জানি, লাইলার এইজ হচ্ছে মামুনের থেকে ডাবল। মামুনের বর্তমান এইজ 24 বছর, লাইলার বর্তমান এইজ 38 কি 40 এরকম হবে আনুমানিক। আর এমনিতেও লাইলার আগে দুইটা বিয়েও হয়েছিল, যেটা আমরা সবাই জানি। তো আমার কথা বোন, 4 বছর যখন তোরা নিজেদের ইচ্ছায় লিভ টুগেদার থাকার ডিসিশন নিয়েছিলি, তখন তো মিডিয়া বা সাধারণ পাবলিকের কাছে পারমিশন নিয়ে তোরা বিয়ে করসনি, বা তোরা সামাজিকভাবে যে থাকতেছিস সেটা ধর্মীয়ভাবেও লজিক্যালি কতটা রাইট আমার জানা নাই। ধর্মীয়ভাবে তো এটা জিনা ছাড়া আর কিছুই না, অবৈধ রিলেশন। তো একটা অবৈধ রিলেশন কখনো পরিপূর্ণতা পায় না, এটাই বাস্তবতা। তো লাইলা যে কাজটা করেছে, লাইলা ভেবেছিল হয়তোবা টাকা পয়সা, বাড়ি গাড়ি এভরিথিং দিয়ে মামুনকে তার কাছে রেখে দিবে, কিন্তু এটা ভুল ধারণা। কোনো কিছুর বিনিময়ে যারা কাছে থাকে তারা প্রকৃত ভালোবাসা কখনোই দেয় না এবং তারা প্রকৃতপক্ষে ভালোবাসে না। আর মামুন কখনোই লাইলাকে ভালোবাসেনি, এটা অনেকবার মিডিয়াতে আসছে এবং আপনারা দেখেছেন। মামুন সবসময় লাইলার টাকাকে ভালোবেসেছে এবং অনেকগুলো ভিডিওতে মামুন প্রকাশ্যে বলেছে লাইলা হচ্ছে তার কাছে ডিম পাড়ার মুরগি, অন্যথায় আর কিছু না। আর লাইলাকে সে কুকুরের মতো ভালোবাসে, সেটা গান গেয়েও প্রকাশ করেছে। তো যাই হোক, এটা মামুনের ব্যক্তিগত ব্যাপার। তো মামুন ছিল মূলত একদম মিডল ক্লাস একটা ছেলে টিকটক করে বেড়াইতো। একজন বয়স্ক মহিলা যখন একটা কম বয়সী ছেলে প্রেমে পড়ে তখন তার বুঝে শুনে পা দেওয়া উচিত। লাইলার বোঝা উচিত ছিল যে মামুন তার সন্তানের বয়সী। এমন একটা ছেলের সাথে যখন সে রিলেশনে যায় তখন তার কিন্তু পারিপার্শ্বিকতা অনেক কিছু বিবেচনায় রাখা উচিত ছিল, সেটা কিন্তু সে করে নাই। আর 2023 সালে কিন্তু আমরা দেখেছি মামুন লাইলাকে মেরে রাস্তায় ফেলে চলে গেছে। তখনই মূলত এই মামলা শুরু হয়। আর মামুনের মা যেটা বলল সেটা হচ্ছে যে লাইলা মামুনকে বলেছিল 10তলা একটা বাড়ি করে দিবে, মামুনের সংসার যেন ভালোভাবে চলে। তো লাইলা মোটামুটি সব আবদারি পূরণ করেছে মামুনের, শুধু 10তলা বাড়ি দিতে অস্বীকার জানায় এবং লাইলা যে ডুপ্লেক্স বাড়িটা আছে এই বাড়িটা দিতে অস্বীকার জানায়। তারপরে তাদের মধ্যে সমস্যার সৃষ্টি হয়। তো লাইলার মতো একজন মোটামুটি বোঝার একজন মানুষ, যার মোটামুটি যথেষ্ট বয়স হয়েছে, সে কি করে এমন ভুল করে আমি জানি না। সে দেখতেছে যে প্রিন্স মামুন তাকে ভালোবাসতেছে না, তাকে ইউজ করতেছে, তার টাকাকে ভালোবাসতেছে। আর টাকা দিয়ে আর যাই হোক ভালোবাসাটা কিন্তু হয় না, এটা কিছু পাবলিক বুঝে না। তো লাইলার যে ব্যাপারটা এখন সামনে আসে সেটা হচ্ছে যে জোর করে আর যাই হোক ভালোবাসা হয় না। তো এই লাইলা মামুনের অত্যাচারে ফেসবুকে ঢুকতেই পারতেছি না। ফেসবুকে ঢুকলেই এই দুইটার কাহিনী তো আসবে আসবে, আর ফেসবুক জোর করে এই দুইটার কাহিনী মানে পাবলিককে শোনায় এই সারবে, কি এক জ্বালায় আছি। তো মাঝে মাঝে ইচ্ছা করে এই দুইটারে সামনে পাইলে মুইরা ঝাড়ু দিয়ে দুইটা বাড়ি দিতে। এক হচ্ছে মহিলার দোষ, হাঁটুর বয়সী ছেলের সাথে সম্পর্ক করছে, আর ওই দিক দিয়ে প্রিন্স মামুন এবং প্রিন্স মামুনের ফ্যামিলির দোষ যে টাকা দেখে ছেলেরে লেলাই দিছে। তো আমার মতে প্রিন্স মামুন যতটা দোষী লাইলাও ততটা দোষী, কারণ এই ছেলে যে লাইলাকে কখনো বিয়ে করবে না এটা লাইলার বোঝা উচিত ছিল। 4 বছরে যখন বিয়ে করে নাই, লাইলা কিভাবে এক্সপেক্ট করে যে এই ছেলে তাকে বিয়ে করবে? একটা বিয়ে করার মতো ইচ্ছা থাকলে এতদিন তো লাগে না, তারা তো লিভিংই থাকতো। তো মামুনের গ্রামের বাড়ির সবাই জানে লাইলা তার বউ, ঢাকাতেও মামুনের ফ্রেন্ড সার্কেল সবাই জানে যে লাইলা তার বউ। হঠাৎ করে মিডিয়াতে এসে প্রিন্স মামুন বলতেছে তাদের সাথে কোনো রিলেশন নাই, জাস্ট তারা কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে একই বাসায় থাকতো, উইদাউট আদার্স কোনো রিলেশন তাদের মধ্যে নাই। বাপরে বাপ, প্রিন্স মামুনকে আগে কয়জন মানুষ চিনত লাইকি ছাড়া? তো ওর যে গেট আপ ছিল সেটাতে বোঝা যায় যে সে আহামরি সচ্ছল ফ্যামিলির কোনো ছেলে না। আর এই মহিলার কি ভিনরতি ধরছে, মানুষের নাকি বুড়া হইলে ভিনরতি ধরে, তো লাইলারও বুড়া বয়সে ভিনরতি ধরছে। ভিনরতি না হইলে হাঁটুর বয়সী ছেলের সাথে কিভাবে? তো যাই হোক, এই দুইটারই শাস্তি হওয়া উচিত আমার মতে।